হ্যাঁ।
তোমার কোন এক্সের নাম মনে আসলে তোমার মেজাজ খারাপ হয় বা রাগ হয়?
আমার কোনো কিছুতেই মেজাজ খারাপ হয় না, বা হচ্ছে কোনো কিছুই আমাকে অফ করে দিবে ওই ব্যাপারটা আমি আমার মধ্যে রাখতে চাই না। তো কোনো মানুষ আমাকে অফ করে দিতে চাইলে অফ করতে পারবে না।
প্রেম বা বিয়ের ক্ষেত্রে প্রপোজটা বেশি ইনবক্সে আসে না বাস্তবে আসে?
আমার সাথে আধা ঘণ্টা এক ঘণ্টা কথা বললে কেউ যদি আমাকে পছন্দ করে, তো আমার সাথে কিছুক্ষণ কথা বলার পরেই মনে হয় ডিসিশনটা নেয় যে হ্যাঁ। আর আমার লাইফস্টাইল বা এটা মনে করে যে একজন নায়িকা সে হয়তো বা নর্মাল মেয়েদের থেকে একটু আলাদা হবে, বাট আমার সাথে কথা বলার পরে পুরো চেঞ্জ, মানে অন্যরকম লাগে, তো তখন মনে হয় ডিসিশনটা নেয়। দেখার পরে মনে হয় এত সুন্দর একটা মেয়ে হয়তো বা আমাকে।
না না, বিষয়টা সেটা না। আমি তোমাকে জানতে চাচ্ছিলাম স্পেসিফিক ভাবে যে প্রেমের প্রস্তাব অথবা বিয়ের প্রস্তাব তোমার বাস্তবে আসে না ইনবক্সে আসে?
তো হুম। হুম। ইনবক্সে বেশি আসে।
কি বলে তারা, তাদের ভাষাগুলো কি থাকে?
তোমাকে মানে সব তো আর আমার মনে নেই, তোমাকে খুব ভালো লাগে, বা আমরা একদিন দেখা করতে পারি, একদিন কফি খেতে পারি, বা অনেকবার, এমন না যে একবার বলেছে, একটা মানুষ দুইবার চারবার দশবার মানে বলতেই থাকে যে তোমাকে ভালো লাগে, দেখা করতে চাই একদিন, একটা ছেলে বলতেই পারে। তো it's normal, I think সব মেয়েদেরকেই বলে ছেলেরা।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু তুমি সিনেমায় অভিনয় করছ, তো তোমার মুখ থেকে শুনতে চাই তোমার পছন্দের একটা ডায়লগ।
হুম।
সেটা সিনেমার হতে পারে, নাটকের হতে পারে, বা পছন্দের কোনো অভিনেতা অভিনেত্রীর হতে পারে।
হুম। এখন তো মনে পড়ছে না, আমার তো অনেক সিনেমাই পছন্দ, অনেক সিনেমার ডায়লগই আমি দেখি বারবার।
যে কোনো একটা ডায়লগ দিতে পারো।
উম, আহ, আমার সিনেমা, আমার ডায়লগ মনে নেই, আমার সিনেমা বলতে পারেন যে নতুন যারা কাজ করছে বা কাজ করতে চায় তাদেরকে বলব যে মেকআপটা একবার দেখতে, কারণ মেকআপটাতে শেখার মতো অনেক কিছু আছে। একটা মেয়ে হুট করে যখন আপনি আস্তে আস্তে বড় হয় আর ধাম করে বড় হয়ে যাওয়ার পর যখন আপনি পজিশনটা বুঝতে না পারেন, ভুল করেন এবং ভুল ডিসিশন থেকে আপনার কি হতে পারে, তো আমি বলব যে ওইখান থেকেই একটা ডায়লগ আমি বলতে চাই, কিন্তু আমার এই মুহূর্তে মনে আসছে না।
আচ্ছা, মেকআপের যে গল্পটা ছিল বাস্তব লাইফে তোমার ক্ষেত্রে কি তাই হয়েছে?
হুম। না, ওটা তো মেয়েটা পালিয়ে এসেছে বাড়ি থেকে এবং একজন সুপারস্টারের সাথে কাজ করে, বা যে গল্পটা বলতে চাচ্ছি না, তো ওটার সাথে না।
তাই হয়নি।